গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের আমি বলতে আছি, দেখেন আমি লাইফে আছি এটা ঠিক, আর আপনাদের সাপোর্টের কারণে আমি অনেকটা আগাইয়ে গেছি। তো আপনারা যে আমাকে বলতে আছেন যে আপু বিয়ে করব, আপু বিয়ে করব, আপু প্রেম করবা, তো ভাই প্লিজ আমি সবার উদ্দেশ্যে ভিডিওটা করতে আছি। আমি বিবাহিত, এক আমার জামাই আছে, দুই আমার মেয়ে আছে, তিন আমার সংসার আছে, তো আমার সব কিছু আছে। আর সরি, কিন্তু আমারে তোমরা বোন হিসাবে সবাই সাপোর্ট করো, আমি তোমাকে সবাই সাপোর্ট করবো। তার মানে এটা নাই যে তোমরা আমার লাইফে বিয়ের প্রস্তাব দেবা, কারণ আমি যে লাইফ করি আমার স্বামী এগুলো ঠিকই দেখে, আমার না যে দেখে না। এই জন্য তোমাদের বলতে আছি প্লিজ তোমরা কেউ আমারে বইলো না যে আপু বিয়া করবা, আপু বিয়া করবো, হানতান, এগুলো বইলো না। আমার সব কিছু আছে। আর একটা কথা, তোমাদের ভালোবাসার কারণে তোমাদের ভালোবাসার কারণে আজকে আমি মনিটাইজেশন প্লিজ পাবো আর মনিটাইজেশন এর জন্য অ্যাপ্লাই করছি। তো আমার শুভাকাঙ্ক্ষীদের সবাইকে আমি বলতে আছি ভাই ধন্যবাদ সবাইকে, আমাকে সবাই সাপোর্ট করছে। আরও আমার আশা যে ভবিষ্যতে আরও আমাকে সবাই সাপোর্ট করবেন, জানি আমি আরও ভবিষ্যতে আগাইয়ে যাইতে পারি। কিন্তু তোমরা প্লিজ সবাই, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করতে আসি, তোমরা কেউ আমাকে বাজে মন্তব্য করো না। আর প্রবাসী, একটা নারী প্রবাসী হলে প্লিজ সে খারাপ হয় না। আর তোমরা কি আমার বাজে কমেন্ট করো না, পারলে আমাকে সাপোর্ট করো। তোমাদের কাছে আমি সাপোর্ট চাইতে আছি, যেহেতু লাইফে আসি বাট ভিডিও করি, প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। আর আমি আপনার জন্য, আপনাদের ভালোবাসার জন্য আজকে অনেকটা আগাইয়ে গেছি। তো অনেক ভাই আমাকে বলছেন যে আপা আগাইয়ে যান, পাশে আছি। তো ইনশাল্লাহ দোয়া রইল তোমাদের, যাতে আমার আরও সামনে তোমরা আগাই দিতে পারো। এক আর দুই হলে তোমরা কেউ এরকম বইলো না যে আপু বিয়ে করবেন, হান তান বিয়ে করবো। কারণ আমি বারবার বলতেছি আমি বিবাহিত, আমার জামাই আছে, আমার মেয়ে আছে, আমার সব কিছু আছে, তো আমার সংসার আছে। আর আমি অনেক হ্যাপি আমার জামাইরে দিয়া, আমি আমার জামাইরে দিয়া পুরো অনেক হ্যাপি। তো দূরে থাকলে তা তো সমস্যা নাই, কারণ জামাইয়ের অভাবের কারণে আজকে প্রবাসী হয়েছি। আর অনেক মানুষ বলে যে প্রবাসী কেন হয়েছেন, এত সুন্দর একটা আপু। তো দেখেন মানুষ বলে না যে স্বভাবে অভাব নষ্ট হয়, অভাবে স্বভাব নষ্ট হয়, কিন্তু এরকম আমার জামাই যেহেতু ঋণ হয়ে গেছে তো তার জন্য প্রবাসী হয়েছি। আর আমি বিবাহিত, বারবার বলছি যে আমি বিবাহিত। তো অনেক মানুষে বলে যে আপু তোমার দেশের বাড়ি কোথায়? তো আমি এর উদ্দেশ্যে বলছি আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, বরগুনা জেলা, বামনা থানা। আর আমি বিবাহিত, আমার সব কিছু আছে। আর এটা কখনো বলবেন না যে একটা প্রবাসী খারাপ, কারণ একটা প্রবাসী কখনো খারাপ হয় না, বুঝতে পারছেন? তো সবাইয়ের উদ্দেশ্যে কথাটা বলছি।
কারণ সবাই চায় যে সবার লাইফটা সেটেল হোক। তো আপনারাও চান আপনার লাইফটা সেটেল হোক, আমিও চাই যে আমার লাইফটা সেটেল হোক, আমিও চাই আমি আমার সন্তান স্বামী সংসার নিয়ে ভালো থাকি, তাই না? কিন্তু কোনো নারী ইচ্ছা করে প্রবাসী হয় না, নিজের মানে সুখের লেগে কোনো নারী প্রবাসী হয় না। তো সব নারী মানে ফ্যামিলির সুখে লেগে প্রবাসী হয়। তো আমি আপনাদের বারবার করছি বলছি ভাই এরকম বললেন না, অনেক মানুষ বলছে বাজে কমেন্ট করেন, কিন্তু এটা করেন না ভাই। আপনার ঘরেও মা বোন ভাই বোন আছে, আমার ঘরেও আছে, তার মানে এটা না যে আমি প্রবাসী হয়েছি দেখে আমি খারাপ হয়ে গেছি। বাংলাদেশের মানুষ এটা বলে, এটা আমিও শুনছি যখন বাংলাদেশে ছিলাম, তো যে প্রবাসী মেয়েগুলো খারাপ, কিন্তু না, সব মেয়েগুলো খারাপ না, সব মেয়েগুলো এসে এক পরিস্থিতিতে পড়ে না। তো আমি আপনাদের উদ্দেশ্যে বারবার বলছি যে এরকম কথা কখনো মানুষকে বলবেন না, কারণ এটা বলা উচিত না। আর আর আপনাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা হলো, আপনাদের জন্য আমি অনেকটা সামনে আগাই গেছি। Thank you so much সবাইকে। আর প্লিজ আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আমার ভিডিও সবাই শেয়ার করে দেবেন। আপনাদের কাছে আমি এতটুকু রিকোয়েস্ট করতে আসি। আর আপনারা কখনো বলবেন না যে একটা প্রবাসী মেয়ে খারাপ, কারণ আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করতে আছি। আর বাজে কমেন্ট করে আপনারা প্লিজ সবাই বন্ধ করবেন, বাজে কমেন্ট কাউকে কখনো করবেন না। আমি কেন, আমার না হাজারো হাজারো বোন আছে প্রবাসী, কিন্তু তারা সবাই খারাপ না। প্লিজ আপনারা বাজে কমেন্ট করবেন না কোনো প্রবাসীরে, কারণ একটা প্রবাসী হাজারো কষ্ট নিয়ে প্রবাসে পাড়ি দেয়। ছেলে মেয়ে মা বাপ স্বামীর সংসার ফালাই থুয়ে হাজারো কষ্ট নিয়ে প্রবাসে পাড়ি দেয়। তো প্লিজ এগুলো বলবেন না। আর আপনাদের ভালোবাসা আজকে আমি অনেকটা আগায় যেতে পারছি, তো সামনে আমি আগায় যেতে চাই। তো আপনারা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন, আর আমিও সবাইকে প্লিজ সাপোর্ট করব। তো আমি এতটুকুই চাই একজন আরেকজনের পাশে থাকুক। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আপনারা আমার সবাই সবাই সবসময় সাপোর্ট করবেন, আমি আপনাদের সবসময় সাপোর্ট করব। তো thank you, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা প্লিজ সবার ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্ট করে দেবেন, আর আমার পেজটি সবাই ফলো দিয়ে রাখবেন। Okay, thank you so much সবাইকে।